আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো যে ফোন দিয়ে কিভাবে এসি কন্ট্রোল করতে হয় আর কি। যদি জেনুইন প্রোডাক্ট হয় তাহলে হচ্ছে সঠিকভাবে যদি আপনি কোড দিতে পারেন, সেক্ষেত্রে যদি জেনুইন প্রোডাক্ট হয় আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনার এসিটা কোড দেওয়ার সাথে সাথেই ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে দেখা গেছে যে এইখানে দেখতেছেন এটা হচ্ছে একটা রেডমি ফোন, এই ফোনটার নাম হচ্ছে রেডমি। তো এই ফোনগুলোতে হচ্ছে যে সরাসরি হচ্ছে যে মোবাইল রিমোট দিয়ে দেয় আর কি। তো এই দেখেন আপনারা, এই যে এখানে একটা রেডমি রিমোট কন্ট্রোল দেওয়া আছে আর কি, একটা অ্যাপস দেওয়া আছে। তো এই অ্যাপসটা আসলে যে কীভাবে কন্ট্রোল করতে হয় এসি, তো আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথমে হচ্ছে যে অ্যাপসের ভিতরে ঢুকলাম আমি। অ্যাপসের ভিতরে ঢোকার পরে দেখেন যে এইখানে একটা হচ্ছে যে প্লাস চিহ্ন দেওয়া আছে। এই প্লাস চিহ্নতে আপনি যাওয়ার পরে দেখেন যে এখানে হচ্ছে যে টিভি, টিভি বক্সের আছে, তারপর হচ্ছে টিভি আছে, সেট আপ বক্সের আছে, তারপর হচ্ছে যে এসি, আবার ফ্যান। এই রিমোটটা দিয়ে হচ্ছে সমস্ত সব কিছু ডিভাইস কন্ট্রোল করা সম্ভব আর কি। যদি জেনুইন প্রোডাক্ট হয় সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি যদি এসি চালাবেন, এসি চালাতে গেলে দেখা গেছে যে এখানে এই যে এসি লেখা আছে দেখেন যে এই এসিতে হচ্ছে যে চাপ দিতে হবে। কারণ আমি এই যে এসিতে চাপ দিলাম, এসিতে চাপ দেওয়ার দেন যে এখানে হাজার হাজার মানে যে এসির কোম্পানির নাম চলে আসছে আর কি। এখন দেখা গেছে যে আমি একটা মিডিয়া এসি এখন চালাবো আর কি। তো মিডিয়া এসি দেখা গেছে যদি আপনি খোঁজে না পান সেক্ষেত্রে দেখা গেছে যে এখানে সার্চ দেওয়ার অপশন আছে আর কি। যেহেতু আমি সামনে পেয়ে গিয়েছি, তো এখন হচ্ছে যে আমি এই যে মিডিয়াতে চাপ দিলাম আর কি। মিডিয়াতে চাপ দেওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু আপনার দেখা গেছে যে অফ অনের বাটনটা চলে আসছে, পাওয়ার অফ অনের বাটনে প্রথমে চাপ দিতে হবে। ওই দেখেন এসিটা কিন্তু আমার উপরে ওপেন হয়ে গেছে আর কি। আমি সাথে সাথে চাপ দেওয়ার পরেই কিন্তু দেখা গেছে যে আপনার এসিটা ওপেন হয়ে গেছে। এই ওপেন হয়ে যাওয়ার পর হচ্ছে যে ইএসএ চাপ দিতে হবে আর কি। ওপেন করে ইএসএ চাপ দিবেন, একটা চাপ দেওয়ার পর হচ্ছে আবারও আরেকটা চাপ দিতে হবে, আরেকটা চাপ দেওয়ার পর হচ্ছে যে আবার ইএসএ চাপ দিতে হবে। ইএসএ চাপ দেওয়ার পর হচ্ছে যে যে পিরিয়ড, এই পিরিয়ডে যখন চাপ দিবেন তখন হচ্ছে যে টোটালভাবে হচ্ছে যে রিমোট কন্ট্রোলটা আপনার সেটিংস হয়ে গেল আর কি। তো এই যে দেখেন এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে মোডের অপশন দেওয়া আছে, এখানে স্পিড, স্পিড মানে ফ্যান স্পিড কীভাবে বাড়ায় কমায় ওই অপশনটাও দেওয়া আছে। তো আমি যেহেতু এখন মিডিয়া এসিটা ওপেন করব, তো আপনাদের মাঝে দেখাচ্ছি আর কি। তো মিডিয়া এসি ওপেন করে দেখাইতেছি আর কি। তো এই যে আমার এইখানে দেখেন একটা মিডিয়া এসি আছে, আমি এই দেখেন এইখানেও কিন্তু এই যে মিডিয়া সার্চ দিছি রিমোটটা। তো এখন হচ্ছে আমি এই যে মিডিয়া এসিটা হচ্ছে দেখেন এই যে ওপেন করতেছি, এই যে দেখেন পাওয়ারে চাপ দিছি, এই দেখেন এসিটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এটা যদি ডুপ্লিকেট প্রোডাক্ট হতো সেক্ষেত্রে কিন্তু কখনই এই মোবাইলের অ্যাপস দিয়ে কখনই হচ্ছে চালানো সম্ভব হতো না। তো আমি দেখেন এই যে টেম্পারেচারটা বাড়াইতেছি কমাইতেছি, এই দেখেন টেম্পারেচারটা বাড়াইতেছি কমাইতেছি, আপনার একুরেট কিন্তু কাজ করতেছে। এখন দেখা গেছে যে আমি একটা জেনুইন প্রোডাক্ট যদি কিনতে যাই, জেনুইন প্রোডাক্ট যেগুলো আছে ওগুলোর কোডগুলোই কিন্তু দেখা গেছে অ্যাপসের ভিতরে দেওয়া থাকে আর কি। তো এখন হচ্ছে আপনি একটা কেরিয়ার এসি কিনেছেন, এখন কেরিয়ার কোম্পানির এসি হচ্ছে যে বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না। তো এই মিডিয়া এসির উপরেই হচ্ছে যে তারা দেখা গেছে মিডিয়ার তিনটা কোয়ালিটির মাল হয়, মালগুলো নিয়ে দেখা গেছে তারা স্টিকার মারে, অনেকেই স্টিকার মারে তারপর হচ্ছে বিক্রয় করে। তো এখন দেখা গেছে কেরিয়ার এসি আছে আপনার বাসার ভিতরে, কিন্তু কেরিয়ার লিখে সার্চ দেওয়ার পর কিন্তু আপনার এসিটা কাজ করতেছে না। তো সেক্ষেত্রে যদি আপনি এই মিডিয়ার অপশনটা মানে মিডিয়া এসি লিখে যদি কেরিয়ার এসিতে ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনার এসিটা চলে।
যেমন বর্তমানে সিঙ্গার এসি যেগুলো আছে, আর মাঝখানে গেছে বছর হচ্ছে সিঙ্গার মিডিয়ার এসি নিয়ে হচ্ছে তারা হচ্ছে যে এই স্টিকারটা মারতো আর কি। যেহেতু যদি কোনো কোম্পানির এসি যদি সঠিক পণ্যের হয় সেক্ষেত্রে কিন্তু যেমন মিডিয়া একটা ব্র্যান্ড, এই মিডিয়ার ব্র্যান্ড দেখা গেছে আমি মোবাইলে এখন কন্ট্রোল করার পরে কিন্তু ও অটোমেটিক হচ্ছে যে চলতেছে আর কি। তো এখন দেখা গেছে যে একটা কেরিয়ার এসি আছে, একটা সিঙ্গার এসি আছে, আর সিঙ্গার লিখে সার্চ দিচ্ছেন কিন্তু কোড পাইতেছেন না। তো সিঙ্গার এসির যে কোডগুলো আছে বর্তমানে হচ্ছে কেলন নামে একটা কোম্পানি আছে, ওই কোম্পানির এসিগুলো হচ্ছে সিঙ্গার নিচ্ছে। আর দেখা গেছে যে আগে নিতে হচ্ছে মিডিয়ার মালগুলো। যেমন আমরা ওয়ালটন এসি অনেক ক্ষেত্রে চালাইতে গেলে দেখা গেছে যে কোড খুঁজে পাই না, সেক্ষেত্রে দেখা গেছে যে মিডিয়া লিখে সার্চ দিলে কিন্তু আমরা মোবাইলে কন্ট্রোল করতে পারি। তো একটা সঠিক মানের পণ্য বা সঠিক ব্র্যান্ড যদি হয় কখনো, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে যে একুরেট রিমোটে কোড দেওয়ার সাথে সাথেই কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো যখনই এসি কিনবেন অন্তত একটু যাচাই বাছাই করে এসিটা কিনবেন, তাহলে আর কখনই প্রতারিত হবেন না। তো আজকে তো আপনাদেরকে দেখালাম যে কীভাবে রিমোট দিয়ে আসলে কন্ট্রোল করতে হয়। যদি আপনারা যদি এইভাবে আসলে যে যাচাই করে এসিগুলো কিনেন তাহলে তাহলে কখনই কারোর কাছে প্রতারিত হবেন না। তো আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ আসলে এসি রিপেয়ারের কাজগুলো করে আসতেছি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা মানে এগুলো নিয়ে গবেষণা করতে করতেই কিন্তু আসলে এগুলো বের করেছি। তো বাংলাদেশের ভিতরে হচ্ছে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে ডুপ্লিকেট। তো আপনারা যেই প্রোডাক্টটাই কিনবেন আগে হচ্ছে যে মোবাইলে একটু অ্যাপস দিয়ে যাচাই করে নেবেন যে যদি কাজ করে সেক্ষেত্রে বুঝবেন যে এটার কোম্পানি জেনুইন। জেনুইন কোম্পানি না হলে কখনই মোবাইলে কন্ট্রোল করতে পারবেন না। যেমন সিঙ্গার এসি চালাইতে গেলে বর্তমানে হচ্ছে যে টিসিএল এর কোড ব্যবহার করতে হয়, তার মানে টিসিএল এর এসি তারা হচ্ছে স্টিকারগুলো করে। আর দেখা গেছে যে আগের যে সিঙ্গার ছিল ওগুলো এখন আর বাংলাদেশে আসে না, বর্তমানে যে এসিগুলো আসে এগুলো হচ্ছে যে সিঙ্গারেরগুলো হচ্ছে যে টিসিএল এর আর হচ্ছে যে ক্যালনের কোম্পানির সার্কিট, আদার্স মাদারবোর্ড টাদারবোর্ড যা কিছু আছে সব কিছু ব্যবহার করতেছে। যেমন ওয়ালটনও দেখা গেছে যে আমরা এই রিমোট দিয়ে মোবাইলের রিমোট দিয়ে কখনো কন্ট্রোল করতে পারি না, তো দেখা গেছে যে চাপতে চাপতে পরে যাই দেখতেছি মিডিয়া এসির কোডে কাজ করে। তো এমন হাজার হাজার প্রোডাক্ট আছে যা দেখা গেছে যে মানুষের সাথে অনেকে বিক্রয় করে প্রতারণা করতেছে। তো দেখা গেছে যে স্টিকারে লেখা আছে মিডিয়া, কিন্তু যাইয়া কাজ করতেছে অন্য এসির কোড। তো ওই এসিটা তো আসলে জিনিয়ন না। দেখা গেছে সিঙ্গার এসি, আপনি দেখা গেছে স্যামসাং একটা এসি চালাবেন, রিমোট দিয়ে যায় স্যামসাং লেখার সাথে সাথেই কিন্তু এসিটা ওপেন হয়ে যাবে। তো যদি না বোঝেন তাহলে আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও কীভাবে আসলে যে কন্ট্রোলটা করবেন। তো আমার হাতে যেহেতু এখন হচ্ছে যে রেডমি একটা ফোন আছে আমার হাতে, এটা হচ্ছে রেডমি ফাইভ জিবি, এটার ভিতরে আসলে যে রিমোট কন্ট্রোলটা দেওয়া আছে আর কি। তো আবারও আমি দেখাইতেছি নতুন করে কিভাবে আপনি দেখেন এই যে রেডমি ফোনের ভিতরে একটা মাই এমআই রিমোট লেখাই আছে আর কি। তো এমআই রিমোটের প্রথমে হচ্ছে যাবেন, প্রথমে যাওয়ার পর হচ্ছে যে প্লাস চিহ্ন থাকে, এই প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পর হচ্ছে যে এইখানে যেই কোনো ডিভাইস এসি চালাতে চাইলে এসি, আর দেখা গেছে ফ্যান চালাতে চাইলে ফ্যান, টিভি চালাইতে গেলে টিভি। তো যেহেতু আমরা এসি চালাবো, এসি